কলেজ বসার জায়গা নেই, নাহলে এখানেই যেত।
কলেজে না?
হ্যাঁ, সোনা থেকে
আমরা এখন চললাম রেস্টুরেন্ট।
এরকম এইটার মধ্যে আগের বার গেছিলাম না, মনে আছে?
রাইট
আমাদের টয়লেট পেয়েছিলাম যে টয়লেট ওইটা গিয়ে করে এসেছিলাম।
রাইট। আগেরবার তুমি চুজ করেছো?
না,
আচ্ছা চলো করো, তুমি চুজ করো, করো তুমি চুজ করো। ও চুজ করবেন, আগের বার ও চুজ করেছে।
এই যে ওইটাই।
এটাই ফার্স্ট এরটাই,
হ্যাঁ, সেকেন্ড এরটাই।
সেকেন্ড
করতে যায়
না না কি সিট চুজ করবে ও। আমরা কোথায় এসেছি বলো তো? আমরা পুজো দিয়ে চলে এলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কারণ এত গরম তোমাদেরকে কি বলবো। বাবাই বলল এই গরমে বাড়ি থেকে রান্না করা একদমই পসিবল না, সো চলো কিছু খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরি। তো আমরা চলে এসেছি ব্যারাকপুরের সোনা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমি প্রায় এসে থাকি, তোমরা আমরা অনেক ভিডিওতেই দেখেছো। দেন আমার বাপিও এই রেস্টুরেন্টে আসতে ভীষণ ভালোবাসতো। তো দেখতেই পাচ্ছ আমরা বসে এখন চিন্তাধারা করছি কি খাওয়া দাওয়া করবো। দুপুরে খাওয়া দাওয়া তেমন কিছু খাবো না, প্রচুর গরম, যাই খাই না কেন কিন্তু আমাকে নুডলস নিতেই হবে, কারণ আমার মাতারানি নুডলস খেতে ভীষণ ভালোবাসে। তো যেখানে যাই আমাদের আগে নুডলসটা অর্ডার দিতে হয়, আমার মেয়ের খাবারই হলো নুডলস। তো দেখতেই পাচ্ছ আমার মা মা ভীষণ খুশি, ভীষণ খুশি মানে ভীষণ খুশি। তো দেখো মাতারানি খুব খিদে পেয়েছিল, তার জন্য নিজে নিজেই প্লেটটাকে সাফ ক্লিন করছিল। কি বলবো তোমাদেরকে, আমাদেরও ভীষণ খিদে পেয়েছিল। সেই সকালবেলায় পুজো দিতে গেছি, না খাওয়া দাওয়া করে রাস্তায় কিচ্ছু খাইনি, কারণ এত গরম কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। আমার মাম্মা শুধু একটু চিড়ে ভাজা খেয়েছে, আর কেউ কিচ্ছু খায়নি। তো দেখতেই পাচ্ছ মামা আছে, মা আছে, বাবাই, আমরা চারজনাই চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। সত্যি কথা বলতে গেলে আমরা যেখানে যাই চারজনে যাওয়ারই চেষ্টা করি। কখনো কখনো মা থাকে না, যখন দেশের বাড়িতে যাই তখন আমরা তিনজনেই যাই, আদারওয়াইজ আমরা চারজনেই সবসময় যাই।
মাম্মি, এগুলো কি হচ্ছে তোমার হাতে?
এত ফাঁকা কেন আজকে?
তোমার হাতে,
কোনো লোকই নেই
বললে ব্যারাকপুরে প্রচুর রেস্টুরেন্ট হয়ে গেছে।
তোমার হাতে এগুলো কি হচ্ছে?
রেস্টুরেন্টে।
এখানে একটা নতুন
মামা, তোমার হাতে এগুলো।
বল কি বলছিলি বল, রেস্টুরেন্টে এসেছি বলো।
ইয়ে টাইপের হরদপুর,
আমরা যেমন
আমরা রেস্টুরেন্টে এসেছি,
এখান থেকে এখন আবার
বলো বাড়িতে সেরকম বলো।
আমরা এখন রেস্টুরেন্টে এসেছি।
পলতা যাও রে,
হ্যাঁ
এখন আমরা ডিনার করব,
আবার ট্রেন ধরো, ধরে পলতা যাও,
লাঞ্চ,
লাঞ্চ করব, তার
পলতা দিয়ে আবার ওখান থেকে সাইকেল, তারপর গাড়ি।
আমরা এখন আমরা এখন লাঞ্চ।
হ্যাঁ আমরা এখন লাঞ্চ করব,
তুমি যদি চাও এখান থেকে টোটো ধরে চলে
হুম
তারপরে
যাও।
হুম
ধরো যাব, গিয়ে বাইরে যাব, গিয়ে আইসক্রিম খাবো, তারপরে ঘরে গিয়ে শো। দেখো কোথায় পা রেখেছি।
আমরা অর্ডার দিয়ে বসে আছি, খাবার অর্ডার দিয়ে, দেখা যাক কতক্ষণে আসে।
নাম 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 নাম। এবার একটা জল খেয়ে নি।
ভট্টাচার্য পাড়ায় হলে ওর একদম কাছেই হবে, স্কুলটা হেঁটে হেঁটেও চলে যেতে পারবে ভেতর দিয়ে। এসে গেছে আমাদের খাওয়ার। অনেকক্ষণ ওয়েট করার পর এই খাবার দেখে মনে হচ্ছিল কতক্ষণে খাবো, কারণ ভীষণ খিদে পেয়েছিল, পেটের মধ্যে ছুঁচোতে ডন মেরে যাচ্ছিল।
বাবা, আমাকে আগে সব থেকে আগে নুডলস দাও আমাকে।
তো দেখতেই পাচ্ছ খাওয়া সার্ভ করছে। প্রথমেই নুডলসটা দিয়ে দিল। নুডলসটা কিন্তু দেখে তো খুব সুন্দর লাগছে, খেতে কেমন লাগবে জানি না, বাট সোনা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের মেনুতে ছিল আজকে দুপুরে mixed fried rice, garlic chicken আর নুডলস। নুডলস তো বেশিরভাগ আমার মেয়ের জন্যই নেওয়া, আদারওয়াইজ আমাদের নুডলস অতটা প্রয়োজন পড়ে না। ওই দেখতেই পাচ্ছ মেয়ের ভীষণ খিদে পেয়েছে, তো মাতা রানী একা একাই নিয়ে খাওয়ার চেষ্টা শুরু করে দিয়েছিল, আর নুডলস দেখেছে বলে কথা। তো আমরা সবাই মনোযোগ দিয়ে এত খাওয়া খাচ্ছিলাম কি বলবো, কারণ সবার খিদে পেয়েছে। আর রেস্টুরেন্টে আসলে তো ভালোই মজা লাগে, কার কার ভালো লাগে বলো তো?
ও কোথায় দেখেছে তুলে এসে
এই দেখো মাতা রানী রেস্টুরেন্টে এসে নুডলস খেতে যে কী ভালোবাসে,
এই গরমে বাইরে
কিছু লাগে না বল বাবা তোর।
তোমাদেরকে কি বলবো। দেখো বুঝতেই পারছো ওর আনন্দটা দেখো তোমরা
হুম
গরমে বাইরে বেরোলে অবস্থা খারাপ হয়,
একবার।
এরকম করো ভালো করে
বুঝলে?
বলো। সোয়ামি
এখন বাইরে বেরোলে
So yummy.
সোয়ামি
Yeah.
ওকে, সত্যি টেস্টি না বাবা?
হ্যাঁ, গ্রেভিটা আরো টেস্টি।
রাইট হচ্ছে
না ধরেছিলাম ফোনটা।
খায় প্রচুর।
না, আমি বাড়ি গিয়ে আইসক্রিম খাবো, আইসক্রিম
আর যাদের ডায়াবেটিস আছে ওরা এইসব জিনিস না খায়।
আমিও।
আমি আইসক্রিম খাবো
বাবা, আমি বাবা
কিন্তু
বাড়িতে। বাড়িতে তো রয়েছে না ফ্রিজে।
আমি তো জানি
বাবা আমি বাইরে থেকে আইসক্রিম খাবো,
কুলফি কুলফি কুলফি
বাইরে থেকেই খাবো।
কুলফি না ঘরে আছে না, পাগলি আছে, বানিয়েছে না পাপা, আছে।
কুলফি ঘরে নেই, ওটা আমার জন্য। হ্যাঁ
আম্মা খাবেও না এই জন্য, প্রায় বলা হয় আম্মা তাও খায় না। ভালোই খেলাম,
বাবা, বাবা।
আম্মা খাবে না, তো জমে গেছে পুরো।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট, যাচ্ছি বাড়ি। ভালোই খেলাম।
আচ্ছা আচ্ছা।
হুম,
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। প্রচুর গরম, ফাইনালি স্টেশনেও পৌঁছে গেলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন একটু ফ্রেশ হবো। প্রচুর গরম ছিল, প্রচুর গরম, কি বলবো।